মেয়েটির ভালোবাসা পূর্ণ হলো না। গ্রামের এক কালে নদীর ধারে প্রতিদিন বিকেলে মেয়েরা জল আনতে যেত। তাদের মধ্যেই ছিল হেমা, শান্ত, মিষ্টি আর তার লাজুক স্বভাবের মেয়ে। প্রতিদিন নদীর ঘাটে তার দেখা হতো রামুর সাথে। সে তার গরু চড়াতে আসতো নদীর পাড়ে। হেমা চুপচাপ দূর থেকে রামুকে দেখত, মাঝে মাঝে চোখাচোখি হতো। রামু হয়তো লক্ষ্য করত, কিন্তু কথা হতো না। সেই সময় মেয়েদের পক্ষে নিজের মন খুলে কথা বলা ছিল একেবারেই অসম্ভব। একদিন শোনা গেল রামুর বিয়ে ঠিক হয়ে গেছে পাশের গ্রামের এক ধনী ঘরের মেয়ের সাথে। হেমা সেদিনও নদীর ঘাটে গেল, কলসি ভরল, কিন্তু তার চোখের জল কলসির সাথে মিশে গেল। রামু চলে গেল। হেমা তার ভালোবাসা চিরকাল বুকে রেখে দিল। কখনো সে রামুকে বলেনি, কিন্তু প্রতিদিন সে নদীর ঘাটে দাঁড়িয়ে তার মনে হতো, যদি একদিন সাহস করে বলতাম। শুধু ছেলেদের নয়, অনেক সময় মেয়েদের ভালোবাসাও।